Hello guys, welcome to my channel, welcome to my another episode of VlogTube RD. আজকে আমি যাচ্ছি হিঙ্গলগঞ্জ, অর্থাৎ যেটা সুন্দরবনের মধ্যে পড়ে, সেই সুন্দরবন, অর্থাৎ সেই বাঘের এলাকা। এই নিয়ে পাঁচবার হচ্ছে যাচ্ছি সুন্দরবন, এক একবার এক একটা স্পটে। কিন্তু দুঃখের বিষয়, আগের চারবার কোনো না কোনো কারণে ব্লগ করতে পারিনি, অর্থাৎ আমার ফোনটাই খারাপ ছিল, তাই নতুন একটা ফোন দিয়ে এখন হচ্ছে ভিডিও। তাই এবারটা ভালোভাবেই দেখাবো তোমাদের ঘুরিয়ে। চলো, তো এখান থেকেই আমি আমার ভিডিওটি স্টার্ট করছি, তো কোনো রকম স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাও। সো let get started, চলো শুরু করা যাক। আমি ট্রেনে উঠলাম দমদম থেকে হাসনাবাদ লোকালে। উঠলাম যখন তখন ব্যাপক ধরনের ভিড়, মানে পা রাখার জায়গা নেই। কিন্তু এখন পুরো পা ছড়িয়ে শুয়ে বসে যাওয়া যাবে আর কি, দেখতেই পাচ্ছ। যাবো তো সেই হিঙ্গলগঞ্জ, কিন্তু এখন হাসনাবাদ লোকাল থেকে নেমে উঠতে হবে বাসে, ম্যাক্সিমাম 1.5 ঘন্টা রাস্তা হবে। তারপরে গৌড়েশ্বর নদীটা পার করতে হবে, তারপরে আবার ম্যাজিক ম্যাজিক করে আরও 1.5 ঘন্টা, মানে ওই 4 ঘন্টার পথ হবে হাসনাবাদ থেকে। আমি এখন নেমে পড়লাম হাসনাবাদে আর যাচ্ছি বাস ধরবার জন্য, সেই 1.5 ঘন্টার পথ। চলো যাওয়া যাক, উঠে পড়ি বাসে।
এখন আর কি ট্রেন থেকে নেমে উঠে পড়লাম বাসে। বাসে জায়গাটাতে যেতে লাগবে হচ্ছে 1.5 ঘন্টা ম্যাক্সিমাম, ঠিক আছে। সাথে এই যে কাকা রয়েছে, গোবিন্দ কাকা। আহা, চলো দেখাচ্ছি রাস্তা, যেতে যেতে হবে। থেকে এই জায়গাটির দূরত্ব মিনিমাম 1.5 ঘন্টা হবে, তার জন্য সাইট সিনগুলো তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, বোরিং হয়েও না, ঠিক আছে, দেখতে থাকো। তো 1.5 ঘন্টার রাস্তা 1 ঘন্টার আগেই পৌঁছে দিয়েছে। এখন যাচ্ছি ঘাটপাড়ার দিকে, তারপরে ঘাটপাড় হয়ে। তবে এখানকার ভাড়াটা অত্যধিক নিল, 35 টাকা করে। উফ, অসাধারণ, সেই কৃষ্ণনগর রাইটের মতো পুরো একদম উড়াচ্ছে গাড়ি, বুঝলে। তো চলো ঘাটপাড়ে যাই, এই তো সামনেই।
বাস থেকে নেমেই পার হতে হবে এই গৌড়েশ্বর নদী। এই ঘাটপাড়ের টিকিট মূল্য মাত্র 3 টাকা। ছিলাম আমরা 6 জন, তাই ভাড়া পড়লো 18 টাকা। তো তাড়াতাড়ি ঘাটে চলে আসলাম টিকিট কেটে। আমরা বর্তমানে এখন রয়েছি লেবুখালি ফেরিঘাটে, আর ওপারটা পার করলেই পড়বে দুলদুলি ফেরিঘাট।
ঘাট পার করে তাড়াতাড়ি উঠে পড়লাম ম্যাজিকে। সামনের সিটেই বসলাম আমি আর মামা, যাতে করে বাইরেটা তোমাদের ভালো মতো দেখাতে পারি। ম্যাজিক করে যাওয়ার সময় অনেকগুলোই টাইম ল্যাপস নেওয়া আছে, তো ভিডিওগুলো দেখে কমেন্টে অবশ্যই জানাও যে কেমন লাগছে।
শেষ পর্যন্ত এখন এসে পৌঁছেছি দক্ষিণ দুয়ারে, মানে আমাদের মানে যেখানে যাওয়ার কথা সেখানে এসে পৌঁছেছি। এখন মাথা কাজ করছে না। এই যে এখন এসেছি তার জন্য পুকুর ঘাটে। না, চারিদিকে মাঠঘাট, কোনো কিছুর মানে আমাদের কলকাতার মতো কোনো ব্যবস্থা নাই।
এদিকে কি
পুরো একদম খিল্লি হয়ে গেল, পুরো খিল্লি। এই নিয়ে পাঁচবার সুন্দরবন। দেখাচ্ছি দাঁড়াও জঙ্গলটা।
এখন আমরা 11টার পর বেরিয়েছি, এই যে,
নাও শুরু হয়ে গেল।
ঠিক আছে,
দেখা গেল তুই সামনে বানা সত্যি সত্যি দেখলি,
এই যে পুরো জায়গাটা পুরো দুপাশে পুকুর,
দেখা গেল মোবাইলে আসলো কিন্তু খালি চোখে দেখলাম না।
ঠিক আছে,
কি কি করবি?
ওখানে ঘরে গিয়ে দেখবে।
ওই জায়গাটাতে দেখা যাচ্ছে না, মানে অন্ধকারে আমরা দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাবে না। ওই জায়গায় একটা তাল গাছ আছে আর নিচে হচ্ছে পুকুর ঘাট, ঠিক আছে। আমরা চেষ্টা করছি যাওয়ার, কিন্তু যেতে পারছি না। চলো যাবে,
চলো
ওই দিক দিয়ে চিনিস এগুলো কোথায় কি আছে জানিস?
কোথায়? এই লাইফে এই সেকেন্ড টাইম আসছি।
আগে আগে একবার এসে
আগে তোমার সাথে এসেছিলাম মনে আছে? আসরটায় বদনাম
এই যে
আমার সঙ্গে,
ভিডিও করছি, তুমি আসলে।
হ্যাঁ সেই আগে কে গেয়ে গেল ওই গানটাই আমরা পালা করেছিলাম তো।
চলো আমরা যাচ্ছি এখন ওইদিকে, ঠিক আছে।
কালকে যেন ওই জিনিসটা না।
দেখ এ কেউ বসে আছে, সত্যি সত্যি কেউ বসে আছে।
কালকে কাকু তোমার কাছে একটা অনুরোধ আমার,
হ্যাঁ বলো,
হ্যাঁ চলো,
ফাটাফাটি করে দিও। মানে ওই বছরের রাগ, ঠিক আছে, ওই বছরের আর এই বছরের যেন পুরো একদম টান কালকে থাকে।
কেউ বসে আছে সত্যি। হ্যাঁ হ্যাঁ আমি ফাঁকি মারি বাবা, আমি ফাঁকি মারি।
হ্যাঁ না না ফাঁকি না ব্যাপারটা।
আজকে ওই সুদা তো মেনু
এই যে তাল গাছটা, ঠিক আছে।
ফ্যান চলবে নাকি?
না না, স্নান করার কোনো প্রয়োজন নেই।
তুই করবি?
তা ভিডিও ভিডিও করো না তো, লজ্জা লাগে।
এদিকে ভূত আছে? হ্যাঁ দাদা, ও দা।
এর পরের ক্লিপ আর আমি দেখাতে পারছি না, ঠিক আছে, কারণ ওই কথাটা হচ্ছে মামা গিয়ে জিজ্ঞেস করেছিল, একটা লোক পুকুর ঘাটে বসেছিল, সেটা হচ্ছে গিয়ে একটা তাল গাছের নিচে হচ্ছে পুকুর ঘাটটা, তিনখানা পুকুর ওখানে, কিন্তু ওই পুকুরের পাশে হচ্ছে তাল গাছ আর কলা বাগান দিয়ে ঘেরা। তা ওই লোকটাকে জিজ্ঞেস করেছিল যে দাদা এখানে ভূত আছে? তাই লোকটা না কোনো রিয়াকশন না দিয়ে শুধু এরম শুধু চোখটা তুলে শুধু এরম তাকালো, ঠিক আছে, তারপরে মাথাটা নিচু করে বসে রয়েছে, ঠাই ওরম বসে রয়েছে। তা মামা দু তিনবার জিজ্ঞেস করেছে, তারপরে আর কিছু বলার নেই, আমরা ওই লোকটাকেই ভূত ভেবে দেপাট্টা দৌড় মেরেছি তিনজনে, ঠিক আছে, মানে কোনো দিকে তাকাইনি, যে হন্তদন্ত হয়ে দৌড় মেরেছি। তারপরে ওই একটা লোক আসলো, তাকে জিজ্ঞেস করলাম যে ওই লোকটা কে, আদৌ কি এটা মানুষ না ভূত? তাই লোকটা বললো না, ইনি হচ্ছে গিয়ে মানে জন্মগতই আর কি বোবা আর কালা, আর আমরা তো অন্য কিছু ভেবে বসে রয়েছি, আদতে উনি বোবা এবং কালা, তো আমরা এটাকে অন্যরকমভাবে দেখেছি আর কি, মাথায় হট করে যেটা আর কি চলে আসে সেটাই। অবশ্য ভূতের কবলে আগেও একবার পড়েছিলাম, তবে সেটা ম্যাটার নয়, চলো ভিডিওটাই দেখতে থাকি। তবে আমি ঘটনাটা বললাম এই আর কি, চলো ভিডিওটাই দেখো। তো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে বেরিয়েছি। এখানেই সামনেই 2 মিনিটের হাঁটা পথে হচ্ছে ওপারে বাংলাদেশ, ঠিক আছে, সেটাই আমরা দেখতে যাচ্ছি বর্ডারের সামনে একদম। তো চলো তোমাদেরও দেখাচ্ছি। এই যে দাদা সুন্দরবনের পুরো একদম আবহাওয়া এখন উপভোগ করতে করতে যাচ্ছি, ঠিক আছে, দেখাচ্ছি, চলো দেখা যাক।
এই নদীর নাম হলো কালিন্দী নদী, আর এটা সাধারণত বাংলাদেশের আন্ডারে পড়ছে। আর এই নদীটি পার করলেই পড়বে কৈখালি আর শৈলখালি।
এই যে আমরা যে এখন ইসের সামনে মানে বর্ডারের সামনে একদম চলে এসেছি, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। এই যে কাটা তার, দাঁড়া ভালো করে দেখাচ্ছি। এই যে কাটার তারগুলো, ঠিক আছে, হেভি কিন্তু এরিয়াটা হেভি, দেখে নাও। এই যে এতটা পথ আমরা হেঁটে আসলাম, কিন্তু এই শেষ সীমান্ত কিছু বুঝতে পারছি না। এই যে পুরো একদম কাটার তার দেওয়া, যাতে ওপারে কেউ যেতে না পারে। পুরো রাস্তাটা, ঠিক আছে, পুরো রাস্তা ক্যাপচার। এই যে ভাই আমাদের নিয়ে এসছে চিনিয়ে। ওই যে ওই দিকটা দিয়ে আমরা এখন আসলাম, সেই মাটির রাস্তা। ওই যে দাঁড়াও একটুখানি জুম করে তোমাদের দেখাচ্ছি, নাও এবার দেখে নাও। সেই মাটির রাস্তাটা ধরেই আমরা এখন আসলাম, পুরো একদম ঘুরে ওদিক দিয়ে এদিক দিয়ে আসছি, ঠিক আছে। কেমন লাগছে সেটা কমেন্টে জানাও। চলো এখন আমি বেরিয়েছি হচ্ছে সব জায়গায় আর কি স্নান করার জায়গাটা খোঁজার জন্য, কিন্তু চারিদিকে পুকুর, কিন্তু পুকুরের জল যা ঘোলা, ভিডিওতে তো দেখলেই অসাধারণ ঘোলা, সে বেড়াতা স্নান করা যাবে না। এবার ভাবছি কি করব, করতে তো হবে, এবার দেখি, সেটাই ভাববার বিষয়। সুন্দরবন যেরকম দেখার জন্য খুব সুন্দর জায়গা, কিন্তু সেরকমই ভোগান্তিও আছে খানিকটা। এবার যাদের এখানকার অভ্যাস আছে তারা ঠিক আছে, কিন্তু আমাদের তো ভাই অভ্যাস নেই, তার জন্য আমরা বিপদে পড়ে যাই। দেখি এবার তোমাদের বললাম না এসব পুকুরের জল পুরো একদম ঘোলা। এই যে মামা এখন হাত পা সব ধুচ্ছে, স্নান করবে কিনা এখানে কে জানে, জানি না। তারপরে এই যে এ পাশের জলও ঘোলা, ও পাশের জলও ঘোলা, সব ঘোলা, সব জায়গাটাই ঘোলা। এ পাশ ও পাশ এ পাশ, তিনখানা পুকুর আছে একসাথে। এখানে তিনখানা পুকুর আছে, কিন্তু একটা তো স্নান করার মতো পরিস্থিতি নেই।
আর এই যে আমাদের কীর্তনিয়া এখন আসছে, কোনো ব্যবস্থা এখনো অবধি করতে পারছে না। বলছি যে একখানা বাথরুমের ব্যবস্থা করে দিতে, তা করে দিতে পারছে না। বলছে যে যে কোনো একটা পুকুরের মধ্যে ঝাঁপ মারতে, কি বলবো। এই যে কীর্তনিয়া ভাই, উফ খুব সুনামধন্য।
ভয় লাগে আমার, কিন্তু স্নান করতে পারলাম না,
আর এই যে স্নান করতে পারছি না এই গরমের মধ্যে, এই পরিস্থিতির মধ্যে আমরা এখন পড়ে রয়েছি, কি বলবো।
এমন জায়গায় আসলাম।
এখন আমরা সমস্ত প্রকারের ঘোড়া আর ঝামেলা মিটিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। মানে আমার মনের মধ্যে এখন একটাই দুঃখ রয়ে গেল যে এতবার অর্থাৎ 5বার আসলাম সুন্দরবনে বিভিন্ন স্পটে, কিন্তু একবারও বাঘ দেখতে পারলাম না। এই দুঃখটা আমার রয়ে গেল, বাদ বাকি আর কিছুই না। এরপরে আসলে ভাই একদিনের জন্য আসবো, কারণ এখানকার কষ্ট আমার সহ্য হয় না। জলেরও কষ্ট, খাওয়ারও কষ্ট, সব রকম। মানে এখানকার তালমিল ঝুলিয়ে থাকাটা অসম্ভব ব্যাপার আমাদের কলকাতার লোকের জন্য, বুঝলে। এবার যার আছে তার স্যুট করে যায়, কিন্তু আমার করে না। তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। এটাই তোমরা বারবার ভুলে যাও, দেখার কাজ দেখে চলে যাও কিন্তু সাবস্ক্রাইব করতে পারো না, তাড়াতাড়ি। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। গুড লাক, ভালো থেকো।